তিমির স্বরূপ ধরেছে,
মহাভাব স্বরূপিণীর স্বরূপ ধরেছে।
এবার মহাভাব স্বরূপিণী এবার স্বরূপ ধরেছে।
ওরে মহাভাব স্বরূপিনী নাম রাধা বিনোদিনী, ওরে নাম রাধা বিনোদিনী, ওরে নাম রাধা বিনোদিনী, ওরে নাম রাধা বিনোদিনী, গৌরেবার স্বরূপ ধরেছে
ওই
ওই ছন প্রতি।
প্রতি অঙ্গ
স্বরূপ, মহাপ্রভু স্বরূপ ধরলেন। তো গৌরের স্বরূপ কি? রসরাজ মহাভাব দুই এক রূপ। রামানন্দ রায়কে স্বরূপ দেখালেন না? ও রামানন্দ, আমার স্বরূপ দেখো। তবে হাসি প্রভু তারে দেখালো স্বরূপ, রসরাজ মহাভাব দুই এক রূপ। একদিকে রসরাজ কৃষ্ণ, অন্যদিকে মহাভাব রাধা। রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ হচ্ছে আমার গৌর হরি। এই তো তার স্বরূপ। তো গৌর স্বরূপ ধরলেন, তাতে আমাদের কি হলো? আমাদের লাভ। গৌর এবার স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে।
গৌরেবার স্বরূপ ধরেছে,
গৌরেবার স্বরূপ ধরেছে,
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে।
ওরে জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে।
জীবের আত্মস্বরূপ জাগাইতে এবার স্বরূপ ধরেছে।
জীবের আত্মস্বরূপ জাগাইতে জীব নিত্য কৃষ্ণ দাস, ওরে জীব নিত্য কৃষ্ণ দাস, আরে জীব নিত্য কৃষ্ণ দাস, জীব নিত্য কৃষ্ণ দাস।
স্বরূপ জাগাইতে, স্বরূপ জাগাইতে, স্বরূপ জাগাইতে
এবার স্বরূপ ধরেছে
ওই
ওই ছানা প্রতি অঙ্গ বন্ধ।
আমাদের স্বরূপ কি? আমার পরিচয় কি? আমি কে? সনাতন গোস্বামী প্রশ্ন করল না? তিনটি প্রশ্ন করেছিলেন মহাপ্রভু। প্রথম প্রশ্ন, আমি কে, আমার পরিচয় কি? দ্বিতীয় প্রশ্ন, কেন মরে যারে তাপত্রয়, কেন আমি ত্রিতাপ জ্বালায় জর্জরিত হই? তৃতীয় প্রশ্ন, কেমন করে ত্রিতাপ জ্বালা হতে আমি পরিত্রাণ পাব? বাহ, সনাতন গোস্বামীর একার প্রশ্ন নয়, আমাদের সকলের প্রশ্ন। সকলের পক্ষ হয়ে তিনি এই প্রশ্ন করলেন যে পরিচয় কি, আমি কে? প্রথম পরিচয় কি? ওই যে চৈতন্য চরিতামৃতের কথা দিয়ে যদি বলি, জীব নিত্য কৃষ্ণ দাস, তাহা ভুলি গেল, তে কারণে মায়া ফাঁস জীবের গলেতে পড়িল। দুটো উত্তর হয়ে গেছে। আমার পরিচয় দেখবেন, আমাদের গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বই লেখার পরে কি লিখলেন? দাস মহানামব্রত। তিনি ডক্টরেট, পিএইচডি করা, ট্রিপল এম এ, এগুলো কিন্তু তিনি লেখেননি, ভক্তরা লিখেছে, কিন্তু তার পরিচয় নিজে দিয়েছেন দাস মহানামব্রত। হ্যাঁ, তিনি নিজেকে দাস বলে পরিচয় দিলেন। নরোত্তম ঠাকুরের কথা শুনেছেন বা অনেকে গিয়েছেন কোথায়? খেতড়ি ধাম। নরোত্তম ঠাকুরের যে ভজন, যে লীলাভূমি, রাজশাহী জেলার খেতড়ি ধাম, অনেকে গিয়েছেন, নিমতলি বা প্রেমতলি, যেতেই বলুন নরোত্তম ঠাকুর, ঠাকুর মহাশয় পরিবার। এই যে আমরা দীক্ষা দেওয়ার পরে বলি যে তুমি কোন পরিবার জানো? ঠাকুর মহাশয় পরিবার। অর্থাৎ এই সেই নরোত্তম ঠাকুর থেকে আমাদের অনেকের পরিবার, পরিবার অনেক আছে, নিত্যানন্দ পরিবার, অদ্বৈত পরিবার, গদাধর পরিবার, ঠাকুর মহাশয় পরিবার। এই যে ঠাকুর মহাশয়, তিনি কে? প্রেম ভক্তির মহাজন। তিনি কে? গৌর যার জন্য প্রেম ভক্তি গচ্ছিত রেখেছিল পদ্মায়, প্রেম ভক্তির মহাজন ঠাকুর মহাশয়, সে নরোত্তম ঠাকুর কি? তার পরিচয় তিনি কি বললেন? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগে দীন নরোত্তম দাস। এই যে তার যে কীর্তনটি তিনি করলেন, এই যে বাহ, নরোত্তমের কীর্তন না হলে মহাপ্রভুর ভোগ হয় না। কি নরোত্তমের কীর্তন না হলে নাম সংকীর্তন সমাপন হয় না। যাও যাও বসে পড়ো, হ্যাঁ তাড়াতাড়ি বসে পড়ো। নরোত্তম কি লিখলেন? ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজপতি
ভজ চরণ শ্রী গৌর হরি।
ভজপতি
উদ্ধারণ শ্রী গৌর হরি।
শ্রী গৌর হরি নদিয়া বিহারী
পরিহারি রে শ্রী গৌর হরি
শ্রী গৌর হরি নদিয়া বিহারী
হরে শ্রী গৌর হরি নদিয়া বিহারী
দীন দয়া।
শ্রী গহিত ভজপতি ধারণ
বিরহিত কারি ভজবতী
ধারণ শ্রী গৌর হরি।
পরের কথাটা বলতে পারলে না। দীন কি? হ্যাঁ, দয়া, দয়া করো আমাকে। হ্যাঁ, দিনহীন হিতকারী আমি, ভজপতিত উদ্ধারণ। এই কথাগুলোর যে মানে, এই ভোগারতি তো আমরা সবাই করি, সবাই কিছু না কিছু জানি, কিন্তু তার মর্মার্থ উপলব্ধি করা একটা সুর দিয়ে যখনই আপনি ধরবেন, যদি প্রেম ভক্তি মাখানো হয়, নয়ন জলে ভেসে যাবেন আপনারা। আমার মহাপ্রভু তখনই আপনার ওই প্রেম ভক্তি মাখানো ওই দ্রব্য গ্রহণ করে থাকে। ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, তিনি পতিতকে উদ্ধার করতে এসেছেন। এই যে ভোগ আরতি কীর্তনে গিয়ে শেষে এই নরোত্তম ঠাকুর কি লিখলেন? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসারনুদাস।
দাস শ্রীকৃষ্ণ
চৈতন্য প্রভু দাসের অনুদাস,
অভিলাষ মাগে নরোত্তম হরে হরে
নরোত্তম দাস
হরে হরে।
নরোত্তম দাস উদ্ধারণ শ্রী গৌর হরি, উদ্ধারণ শ্রী গৌর হরি।
এই দেখেন, আমি প্রথম পদটা আর শেষ পদটা গাইলাম। উদ্দেশ্য একটাই, তিনি তার পরিচয় দিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস। হ্যাঁ, তাহলে তার পরিচয় কি দিল? আমি গৌরের চৈতন্যদেবের দাসও হতে পারিনি, যারা আমার চৈতন্য প্রভুর দাস হয়েছে আমি যেন তার দাস হতে পারি। কি দীনতার জন্য! হ্যাঁ, এই হচ্ছে আমাদেরও পরিচয়। আমাদেরও পরিচয় এটাই যে নরোত্তম রাজার ছেলে, আপনারা জানেন, হাজার হাজার বিঘা সম্পত্তি সব মোহ কাটিয়ে তিনি পদ্মায় স্নান করে মহাপ্রভুর দেওয়া প্রেম সম্পদ লাভ করে তিনি প্রেম ভক্তির মহাজন হয়ে বললেন, আমি আর অন্য কোনো পরিচয় আমি দিতে চাই না, আমি কোনো রাজ ঐশ্বর্য চাই না, আমি চৈতন্য দেবের দাসানুদাস বা যারা তার দাস হয়েছে তাদের দাস হতে চাই। আমাদের এই পরিচয় পরিচিত হতে হবে। আমরা যত কিছুই বলি না কেন, আসল পরিচয় আমি গোবিন্দের দাস। হে বৈষ্ণবগণ, আজকে আমার মহাপ্রভু আমাদের স্বরূপ জানিয়ে দিলেন যে তোমরা আমারই দাস, এই চরণেই তোমরা শরণ নাও। এই হচ্ছেন আমার মহাপ্রভু। তাহলে স্বরূপ ধরে এলেন, কোথায় এলেন? কোথায় এলেন? আজ এলেন কোথায়? আজও কি আজ কি
আজও কি আজও কি আজও কি আজও কি
আজও কি আজও কি নবদ্বীপ চন্দ্র
ওরে চাঁদের উদয় হলো আজও কি আজও কি আজও কি নবদ্বীপ চন্দ্র
চাঁদের উদয় হলো রে আজু কিয়ে আজু কিয়ে আজু কিয়ে নবদ্বীপ চন্দ্র।
চাঁদের উদয় হলো রে, আজু উদয় হলো রে, নবদ্বীপে চাঁদের উদয় হলো রে,
ব্রজ
উদয় হলো রে, ব্রজ হতে নদীয়ায় উদয় হলো রে, উদয় হলো রে, আজু কি আজু কি আজু কি নবদ্বীপ চন্দ্র।
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
ও আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চাঁদ,
আজ উদয় হলো রে।
উদয় হলো রে।
আজ উদয় হলো।
আজ উদয় হলো রে,
ব্রজ হতে নদিয়াতে উদয়,
উদয় হলো রে।
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো,
ও সেই ব্রজ হতে নদিয়াতে উদয় হলো।
ও সেই ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে।
শচীগর্ভ সিন্ধু মায়।
অভিনব গোরা যাদ সচিগর্ভ সিন্ধু মাঝে, অভিনব গোরা সচিগর্ভ সিন্ধু মাঝে, সচিগর্ভ সিন্ধু মাঝে ঝুঁকিয়ে নবদ্বীপ চাঁদ।
আজ কি নবদ্বীপ, আজ কি নবদ্বীপ চাঁদ।
নদিয়ার চাঁদ উদয় হলেন। আচ্ছা, গৌরের জন্মটা একটু ব্যতিক্রম না? কি বলেন? যেমন কৃষ্ণের উদয় হয়েছে জন্মাষ্টমীতে, অষ্টমী তিথিতে, রাধার জন্ম অষ্টমী তিথিতে, কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম দোল পূর্ণিমা তিথিতে। তো ব্যতিক্রম হলো তো, ভগবানই তো নাকি? কৃষ্ণ আসলো অষ্টমীতে, রাধা এলো অষ্টমীতে, কিন্তু আমার মহাপ্রভু এলেন দোল পূর্ণিমায়। এই জন্যই তো তাকে চাঁদ বলা হলো। ষোলো কলায় পূর্ণ চাঁদ। আকাশেও চাঁদ আছে ভাই, ওই চাঁদ কি আমরা ষোলো কলায় পূর্ণ দেখতে পাই? প্রতিপদের চাঁদ কি দেখা যায়? দেখা তো যায় না। তবে হ্যাঁ, পনেরো কলা আমরা দেখতে পাই দ্বিতীয়ার থেকে নাকি, কিন্তু আর একটি কলা যদি দেখতে হয় সাধনার দ্বারা, ভজনের দ্বারা, আছে তো। ওই এক কলা সরু করে দেবাদিদেব মহাদেবের মাথার এক কোণে তো সরু করে আছে একটি কলা চাঁদ, ওটাকে মিশিয়ে নিলেই তো ষোলো কলায় পূর্ণ চাঁদ হয়। কিন্তু আজকে তাৎপর্যটা কি জানেন? যে আমার মহাপ্রভু পূর্ণ চাঁদ। অনেক জায়গায় বৈষ্ণবেরা লিখলেন চন্দ্র চাঁদ, গৌরকে চাঁদ বললেন, ষোলো কলায় পূর্ণ চাঁদ। যদি বলেন গৌরকে রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর, এতে তো আর ভুল নেই নাকি ভাই? রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তাহলে কৃষ্ণের জন্ম কত? অষ্টমী তিথি। রাধার জন্ম সেটাও অষ্টমী তিথি। তাহলে অষ্টমী মানে আট। তা রাধার কৃষ্ণ দুজনের অষ্টমী অষ্টমী যোগ করলে কত হয় গো? ষোলো। রাধা কৃষ্ণ মিলে হলে গৌর হয়েছেন, তাহলে ওই আটে আটে মিলে ষোলো, ষোলো গলায় পূর্ণ হয়ে আমার গৌর রূপে পূর্ণ চাঁদ রূপে নদিয়ায় অবতীর্ণ হয়েছে। আজও কি এ নবদ্বীপ চন্দ্র, সেই চাঁদ উদয় হলেন শচীগর্ভ সিন্ধ মাঝে ব্রজ হতে নদিয়াতে উদয় হলেন। উদয় হয়ে কি করলেন? কামিনী কাম কামিনী কাম কলিত তছ মানস
আর কাবিন কাম কলিত তছু মানস
গতি অছ গতি অছ গজ চিনি মন্দ
ওরে গতি আছো
গজ
গজগিরি মান্দ
হ্যাঁ হেলে দুলে যায়
ও সে হেলে দুলে যায় রে,
এবার হেলে দুলে
ও হেলে দুলে যায় রে,
যেন গজ গামিনী হেলে দুলে যায় রে,
হেলে দুলে যায় রে,
এবার যেন গজগামিনী হেলে দুলে যায় রে,
ওরে যেন গজগামিনী হেলে দুলে যায় রে,
যেন ভাবে ভোরা রে,
আবে ঘোরা রে,
যেন ভাবে ভোরা,
ও যেন ভাবে ঘোরা রে,
যার ভাব কান্তি চোরা ভাবে ভোরা রে,
যার ভাব তাকে চোরা ভাবে ভোরা রে,
এবার ভাব কান্তি চোরা ভাবে ভোরা রে,
ওরে যার ভাব কান্তি রাধা ভাবে বিভোর বড়, রাধা ভাবে বিভোর বড়, রাধা গোবিন্দ ভগবান, রাধা গোবিন্দ ভগবান।
গতি
গজনি মন্দ গতি অছু গজজিনী মন্দ।
কামিনী, কামিনী মানে রমণী। কোন রমণী?